আমি ইতিহাসের ইন্ডাক্স বলতেছি ভাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছেন, আল্লাহ নবী কইছে রয়ে শুয়া, এখন কিন্তু প্রকাশ করার পরিবেশ নাই। আবু যর গিফারি কয় যে কালিমার ঈমান ভিতরে ভইরা গেছে, এটা আটকায় রাখতে পারবো না। একবারে মাতাফে মাকামে ইব্রাহিমের সামনে যায় চিৎকার করে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে মাইর মারতে মারতে বেহুশ বানায় ফেলাইছে। ঈমান ধারণ করা ছিল কঠিন, ঈমান সংরক্ষণ করা ছিল কঠিন, এই জন্য তাদের কাছে ঈমানের কি ছিল? মূল্য ছিল। আমাদের কাছে আইসে ফিরি, আমরা পাইছি ফিরি, এই জন্য আমাদের সামনে থেকে কাঁদে এরা আমাদের ঈমান নিয়ে সিনিমিনি খেলে, মুরতাদরা আমাদের ঈমান নিয়ে সিনিমিনি খেলে, নাস্তিকরা আমাদের ইসলাম নিয়ে ছিনিমিনি খেলে, ইসলামের শত্রুরা আমাদের ইসলামী অনুশাসন নিয়ে, কোরআন নিয়ে, পর্দা নিয়ে আমাদেরকে ব্যঙ্গ করে সিনিমিনি খেলে, আমাদের গায়ের মধ্যে লাগে না। ঠিক কিনা বলেন? কেন লাগে না? আমি তো মুসলমান, আল্লাহতে বিশ্বাসী, নবীতে বিশ্বাসী, নামাজে বিশ্বাসী, রোজাতে বিশ্বাসী, হজে বিশ্বাসী, যাকাতে বিশ্বাসী, তারপরও আমার ইসলামের উপরে আঘাত আসে, আমার লাগে না কেন? ওই ফিরি পাইছি যে, কি পাইছি? ফিরি পাইছি। আমার ভাইয়েরা, যদি এরকম না লাগা চলতে থাকে, যদি এরকম না লাগা চলতে থাকে, তাহলে আল্লাহ পাকের একটা সুন্নত আছে, যেখানে এরকম বেহিস অনুভূতিহীন মুসলমান হয়ে যায়, সেখানে ইসলাম থাকে না। স্পেন সাতশো বছর ইসলাম শাসন করেছে, মুসলমানরা শাসন করেছে, ওই স্পেনে এখন কি নাই? ইসলাম নাই, শতকরা দুইজন মুসলমান নাই। বুখারা, তাশকন্দ, সমরকন্দ, তুরমুজ, সিহাসিত্তার মুসান্নিফিন, তিরমিজি শরীফের লেখক, বুখারী শরীফের সংকলক যে এলাকার মধ্যে জন্ম নিয়েছিলেন সেখানে ইসলাম নাই। আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত বুখারী শরীফের মতো সংকলক পয়দা হয় নাই, ঠিক কিনা বলেন ভাই? কান খুইলা শুনেন, চোখ দিয়ে দেখেন। এই মায়ানমার রাখাইন রাজ্য, এটা মোটামুটি বাইশ হাজার কিলোমিটার। কত কিলোমিটার? বাইশ হাজার বর্গ কিলোমিটারের দেশ, চোদ্দশো মাইল সমুদ্র সৈকত। কত মাইল? চোদ্দশো মাইল সৈকতের দেশ। এই চোদ্দশো মাইল মুসলমানদের দখলে ছিল। তিনশো পঁচাশি বছর পর্যন্ত ওই রাখাইনে মুসলিম খেলাফত চলমান ছিল। কত বছর বলেন, কত বছর? তিনশো পঁচাশি বছর। আর মোগলরা ভারতবর্ষ শাসন করেছে তিনশো ষাট বছর। কয় বছর? ষাট, সত্তর, আশি, পঁচাশি। কয় বছর বেশি? মোগল সাম্রাজ্যের চেয়েও আরো পঁচিশ বছর বেশি এই রাখাইন রাজ্য ইসলামী খেলাফত ছিল, যেখানের এক ইঞ্চি জমিন আজকে মুসলমানের নাই। এক ইঞ্চি জমিন মুসলমানের নাই। কুরবান জানাই দেশের বড়দের উপরে, কিভাবে হয়েছে এখনো পর্যন্ত আমরা গবেষণা করে খুঁজে পাই না। কারণ ইসলাম আসছে তো আরব থেকে, তো আরব থেকে ইসলাম আসলো, আইসা সিন্ধু প্রদেশে ঢুকলো, সেখান থেকে পাঞ্জাব, সেখান থেকে হরিয়ানা, সেখান থেকে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ পার হইয়া আসলো মধ্যপ্রদেশ, এরপরে আসলো বিহার, উড়িষ্যা, তারপরে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ হইয়া বাংলাদেশে ঢুকলো। যে কয়টা রাজ্যের কথা বললাম সবগুলি রাজ্যের মুসলমানদের সংখ্যা কোথাও টেন পার্সেন্ট, কোথাও এইট পার্সেন্ট, কোথাও টুয়েলভ পার্সেন্ট, সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট। আর এই পথ ধরে যে বাংলাদেশে ঢুকলো, বাংলাদেশে মুসলমানের সংখ্যা নব্বই পার্সেন্ট। আলহামদুলিল্লাহ কইতেন না, আরো আসতে কইেন, শুকরিয়া যদি আদায় হয়ে যায়। পশ্চিমবঙ্গে বারো পার্সেন্ট মুসলমান, বিহারে দশ পার্সেন্ট মুসলমান, এইভাবে আপনি যাইতে থাকেন। আর এই বাংলাদেশে কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট মুসলমান। কিভাবে হইল? কিভাবে হইল? ও আমার ভাইয়েরা, আপনারা যদি আপনারা যদি এই নিয়ামতের কদর না করেন, তাহলে রাখাইন রাজ্য যদি মুসলিম খালি হইতে পারছে, আপনারা যেখানে আছেন, আপনারা যেখানে আছেন, এখানে একদিকে সাগর আর তিন দিকে কেডা? মুসলমানরা না অমুসলমানরা? এইভাবে ধরে রাখছে আপনাকে গলা চিপা দিয়া। তিনদিকে তিনদিকে অমুসলিম সংখ্যাগরিষ্ঠ, তিনদিকে অমুসলিম সংখ্যাগরিষ্ঠ। আপনি যদি ইসলামকে নিয়ে পরিপূর্ণভাবে সচেতন না থাকেন, তাহলে আশ্চর্য হওয়ার কিছু না, একদিন এই রাজ্যটাও রাখাইন রাজ্যের মতো মুসলমান শূন্য হয়ে যাবে।
আমার ভাইয়েরা, আমার এলাকাবাসী, এই জন্য খুব সচেতন হইতে হবে। ইসলামের বিরুদ্ধে দূর ষড়যন্ত্র, সেটাকেও লক্ষ্য রাখতে হবে। মনে রেখেন, শুটকির গ্রান পায়া, হ্যাঁ, আধারের নেশায় আশায় বক্স যখন নাকি ফান্ডে গোলা দেয়, তাহলে আটকায় গিয়ে আটকায় না, আধার আর খাইতে পারে? ঠিক এরকম আমাদেরকে বিভিন্ন প্রলোভন দেখায়া, বিভিন্নভাবে প্রলোভিত করে আমাদের সভ্যতা নিয়ে ছিনিমিনি খেলে, আমাদের সংস্কৃতি নিয়ে ছিনিমিনি খেলে, আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে ছিনিমিনি খেলে, আমাদের কৃষ্টি কালচার নিয়ে ছিনিমিনি খেলে। আপনি আর আমি যদি সতর্ক না হই, অ মুসলমান যদি সতর্ক না হও, তাহলে ইসলাম তোমার চোখের সামনে থেকে বিদায় হয়ে যাবে, তুমি আর ধরে রাখতে পারবা না। খালি ইসলাম যাইব না, সঙ্গে সঙ্গে স্বাধীনতাও যাইব। কারণ স্বাধীনতা ধরে রাখতে হইলে, স্বাধীনতার লাজ রাখতে হইলে নিবেদিত প্রাণ জনতা লাগবে, কোরবানিওয়ালা, স্যাক্রিফাইস করতে পারে এইরকম জনতা লাগবে, এরকম নাগরিক লাগবে। তো যেই নাগরিকরা এক বালিশের দাম ছাব্বিশ হাজার, খাবারের দাম সাতাইশ হাজার, এরা এরা ভালো নাগরিক? আরো আসতে কয়েন, একটা বালিশ দোতলায়, একতলা থেকে দোতলায় তুলতে শেষ হচ্ছে আমার সময়।